সকলকে অনেক অনেক স্বাগত। আমরা ন্যাচারাল কনসেপশনের যে ভিডিওটা আপলোড করেছি সেখানে আমি নিজে প্রত্যেককে জিজ্ঞাসা করেছি কেউ আমার Diet plan সম্পর্কে ইন্টারেস্টেড কিনা। অনেকে অনেক রকমভাবে প্রশ্ন করেছেন যে আমি যেন আমার ডায়েট প্ল্যানটা শেয়ার করি। তো এই বলতে গিয়ে আমি যেটা ভাবলাম, অ্যাকচুয়াল Diet plan দুটো ছিল। এই দুটো Diet plan আমার মনে হয়েছে দুটো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে আপনাদের কাছে তুলে ধরাটা উচিত। প্রথম ডায়েট প্ল্যানটা যেটা ছিল সেটা হচ্ছে আমার Weight loss diet plan, আর দ্বিতীয় Diet plan যেটা ছিল সেটা কনসেপশন Diet plan. আগেও আমি এই কথাটা বলেছি যে আমাকে ডাক্তার টোটাল 18 কেজি মতন ওয়েট লুজ করতে বলেছে। এর মধ্যে 15 কেজি যে ওয়েট আমি লুজ করেছিলাম সেখানে অনেক কিছুর মধ্যে একটা বড় জায়গা ছিল intermittent fasting. তো আমি দুটো আলাদা আলাদাভাবে যে ডায়েট প্ল্যানগুলো মেনটেন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দুটো আলাদা আলাদা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের কাছে যে Weight loss, মানে হিউজ Weight loss যেটা হয়েছে 15টা মাসে, 15টা না অলমোস্ট 18টা মাসে আমি 15 কেজি মতন ওয়েট কমিয়েছি। সেটা কিভাবে কমিয়েছি, কি কি ওয়েটে কমিয়েছি, কি খেয়েছি এবং কিভাবে চলেছি। আমার মর্নিং রুটিন স্টার্ট হতো সকাল 6টার সময়। আমার মেয়ে স্কুলে যেত, তার ব্রেকফাস্ট তৈরি করা, তার স্কুলের টিফিন তৈরি করা, এই সমস্ত দিয়ে আমার দিনটা শুরু হতো। এবং আমার মেয়ে স্কুলে যখন চলে যেত প্রায় 7টা 7:30 নাগাদ, তখন আমি ডিটক্স ওয়াটার একটা খেতাম। রোজ একই রকম খেতাম না, কোনোদিনও জোয়ান জল খেতাম, জোয়ান রাত্রেবেলা ভিজিয়ে রেখে সেই জলটাকে ফুটিয়ে খেতাম। কোনোদিনও দারচিনি রাত্রেবেলা গুঁড়ো আর কি, দারচিনি গুঁড়ো রাত্রেবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখতাম, তারপরে পরের দিন সেটাকে ফুটিয়ে খেতাম। আরেকটা যেটা খেতাম সেটা হচ্ছে জিঞ্জার টার্মেরিক টি, যেটা আমার যখন অ্যাভেলেবেল মনে হতো, যেদিনকে আমি কিছুই ভিজালাম না সেদিনকে আমি সিম্পলি কাঁচা হলুদ আর আদা জলের মধ্যে ফুটিয়ে সামান্য একটু লেবু দিয়ে একটু দারচিনি গুঁড়ো দিয়ে আমি খেয়ে নিতাম। তো ডিটক্স ওয়াটার দিয়ে আমি আমার দিনটা শুরু করতাম এবং সেটা ছিল 7:30টার সময়। আমি ডিটক্স ওয়াটারটা খেয়ে আমি জিম যেতাম, আমি দেবায়ন দুজনে মিলে জিম যেতাম। বা কোনো দিনও যদি মনে হতো জিম যেতে ইচ্ছে করছে না, সেদিনকে আমরা 45 মিনিটের একটা হাঁটা, মানে মেয়েকে স্কুলে ড্রপ করে ওটা খেয়ে আমরা হাঁটতে যেতাম। স্কুলের পাশেই একটা বড় গ্রাউন্ড আছে, ওখানে আমরা হাঁটতে যেতাম। তো জিম থেকে আসার পর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া নয়, তখন এসে খুব একটা ব্যাপার থাকতো যে খাওয়ার খুব চাহিদা তৈরি হয়ে যেত, কিন্তু খেতাম না সেই মুহূর্তে। মোটামুটি 10টা নাগাদ একটা আপেল খেতাম, মাঝে মধ্যে একটা কলা খেতাম। কলাটা কিন্তু ওয়েট গেইন করায়, তা সত্ত্বেও বলছি ভ্যারাইটি আনার জন্য আমি মাঝে মধ্যে একটা ছোট্ট কলা, কাঁঠালি কলা যেটা হয় সেই কলাটা খেতাম, না হয় একটা আপেল খেতাম। তো 10টা থেকে আমার অ্যাকচুয়ালি খাওয়া, আমাদের দুজনেরই খাওয়াটা স্টার্ট হতো। 10টার সময় আপেল বা কলাটা খাওয়ার পরে নেক্সট খাওয়ার ঠিক তার আধ ঘন্টা বাদে হতো, সেটা ছিল ওটস স্মুদি। ওটস থাকতো, তার মধ্যে মিক্সড কিছু সিডস থাকতো এবং সেটা সিম্পলি জলের মধ্যে দিয়ে কিছু ফল যদি থাকতো বাড়িতে সেই ফলগুলো ওর মধ্যে অ্যাড করে একটা বড় গ্লাসের এক গ্লাস আমরা স্মুদি খেতাম। দেবান এবং আমি দুজনেই খেতাম। এটা মনে হতে পারে অনেকের যে ওটস স্মুদি একটা গ্লাসে খাচ্ছে এবং তাতে নতুন করে হয়তো কিছুক্ষণ পরে খিদে পেতে পারে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না। ওটস অনেকক্ষণ ধরে যেহেতু কমপ্লেক্স কার্বোহাইড্রেট অনেকক্ষণ পেটে থাকে এবং মিক্স সিড যেহেতু দেওয়া থাকে, নিউট্রিয়েন্টও ভরপুর থাকে তার মধ্যে এবং তারপরে কিন্তু খিদে পায় না। মোটামুটি তার 2 ঘন্টা পরে 12:30 নাগাদ একটা করে ডিম সেদ্ধ। আমি কিন্তু ডিম সেদ্ধর মধ্যে শুধু সাদাটা খাচ্ছি, কুসুমটা খাচ্ছি না, এরকম হতো না। ডিম সেদ্ধ এবং উইদাউট সল্ট, কোনো লবণ এর মধ্যে অ্যাড হতো না। এবং আরেকটা কথা বলে রাখি, Weight loss করার জন্য মেন যে ইনগ্রিডিয়েন্ট তার মধ্যে একটা বড় জায়গা থাকে লবণের। প্রথম দিনের প্রথম খাবারটা এবং শেষ খাবারটা যেন মানুষ চেষ্টা যেন করে যে লবণ তার মধ্যে এক ফোঁটাও না থাকে। মাঝে যে খাবারটা অর্থাৎ লাঞ্চ যেটা আমরা বলি, সেই সময়টা কিন্তু খেতেই হয়। বাড়ির নর্মাল খাবারে যেমন সামান্য লবণ থাকে সেটা তো থাকবেই, সেটা কিছু করার নেই। কিন্তু প্রথম খাবার এবং শেষ খাবার, সকালের খাবার এবং লাস্ট রাতের যে খাবার, সেটা যেন উইদাউট সল্ট হয়। আর দ্বিতীয় কথা যেটা বলার, যাদের পিসিওডি বা পিসিওএস এর সমস্যা আছে তারা যদি তাদের ডায়েটে প্রতিটা জায়গাতে, যেমন আমি ওটস স্মুদি খাচ্ছি বা কোনো ধরনের তরকারি খাচ্ছি বা যা যা খাচ্ছি তার মধ্যে যদি সামান্য পরিমাণে দারচিনির গুঁড়ো আমরা অ্যাড করে দিতে পারি, সেটা কিন্তু পিসিওডি পিসিওএস এর জন্য একটা মানে খুব ভালো একটা বিষয়, মানে ভালো একটা জিনিস যেটা পিসিওডি বা পিসিওএস এর কন্ডিশনটাকে ঠিক করতে হেল্প করে। এর পরের খাবার যেটা, সেটাই আমার মেন খাবার, মানে গোটা দিনের মেন খাবার যদি কিছু বলা যায় তাহলে এর পরের খাবারটা, মানে 2:30 নাগাদ আমি লাঞ্চ করতাম। আমার মেয়ে যখন স্কুল থেকে বাড়ি ফিরতো আমরা চেষ্টা করতাম তিনজনে একসাথে লাঞ্চটা করার, একটু হেভি অ্যামাউন্টে হতো। কি কি হতো আমি পরপর বলছি। প্রথমে হচ্ছে এক বাটি স্যালাড, পেট ভর্তি করে স্যালাড নিতাম। মোটামুটি ওটা খেয়ে অলমোস্ট আমরা মানে ফুল হয়ে যেতাম। এবং স্যালাডটা শেষ করার সঙ্গে সঙ্গেই এক বাটি ডাল অথবা দুটো রুটি বা একটা রুটি, যেটাতে পেট ভরে। প্রথম দিকে আমি রুটি খেতাম, আমি চেষ্টা করতাম যে একটু ওয়েটটা যাতে ফার্স্ট কমে, সেই জন্য প্রথম দিকে রুটি করতাম। পরে দিয়ে কিন্তু আমি নর্মাল রাইস, যেটা সাদা ভাত বলে, আমি ওটাতে কিন্তু ট্রান্সফার করে গিয়েছিলাম। ডাল রেগুলার থাকতো ডায়েটে, যে কোনো এক রকমের ডাল, কিন্তু আমি চেষ্টা করতাম সেটা সেদ্ধ ফর্মেই রাখার, ফোড়ন বা অন্য কিছু দিতাম না বা কোনো তেল দিতাম না ওর মধ্যে। একটা সিজনাল যে কোনো সবজি কম অয়েলে আর কি, যেটা মানে মাস্ট থাকতো সেটা হচ্ছে 2 পিস মাছ, দুটো পিস করে আমরা রেগুলার খেতাম। এবং সব কিছুর শেষে এক বাটি রায়তা। এবার দেখলে মনে হবে যে অনেকটা বড় একটা লিস্ট, কিন্তু ছোট ছোট অ্যামাউন্টে যদি আমরা খাই পেট কিন্তু খুব বেশি করে ফুল হয়ে থাকে। এবং প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য, মানে আমরা যারা Diet plan করছি তাদের জন্য কিন্তু কম অয়েলের প্রত্যেকটা জিনিসই খুব বেশি গুরুত্বপূর্ণ। আর যে রায়তাটা তৈরি করতাম সেই রায়তার মধ্যে চেষ্টা করতাম বিটটাকে গ্রেট করে দেওয়ার সবসময়, বা অন্য কিছু রকমভাবে, মানে পেঁয়াজ শসা, মানে আগে তো স্যালাড যাচ্ছেই, তার সঙ্গে রায়তাটা ওইভাবে দিতাম। এবং রায়তার মধ্যে জিরে গুঁড়োটা কিন্তু কোনোদিনও মিস হতো না, সামান্য লবণ এবং জিরে গুঁড়ো। চেষ্টা করতাম যে বাড়িতে পাতা দইটাকে করা যায়, যাতে যেই রায়তাটা খাচ্ছি এবং সেই দুধটা যেন অর্গ্যানিক হয়, যেটা পিসিওডি পিসিওএস এর জন্য যেটা বলা হয় যে দুধ বা দুগ্ধজাত কিছু খাওয়াটা উচিত না, সেক্ষেত্রে যদি একটু অ্যাসিওর করা যায় যে যেই গরুকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে না। কলকাতাতে যেমন আমার মনে আছে সুন্দরিনী বলে একটি অ্যাপ আছে, সেখানে অর্গানিক দুধ দই এগুলো কিন্তু পাওয়া যায়। তো এইভাবে আমি 2:30 থেকে 3টের মধ্যে আমার লাঞ্চ কমপ্লিট করতাম। এর পরের যেটা খাওয়ার বিষয় সেটা হচ্ছে মোটামুটি 4:30 নাগাদ, বিকেল 4:30 4টে নাগাদ আমি জিঞ্জার টার্মারিক টি, যেটা আমাদের চ্যানেলেও আছে কীভাবে জিঞ্জার টার্মারিক টিটা তৈরি করতে হয়, জিঞ্জার টার্মারিক টি অথবা গ্রিন টি। গ্রিন টি না আমার একদমই ভালো লাগতো না খেতে, তো আমি প্রেফার করতাম জিঞ্জার টার্মারিক টি খাওয়ার। তো আমি মোটামুটি 4:30 নাগাদ ওই জিঞ্জার টার্মারিক টিটা খেতাম। এরপরের আসি দিনের সবার শেষের খাওয়ার, মানে ডিনারে, যেটা আমি 6টার সময় করতাম। আমি আবারও বলছি, আমার খাওয়া শুরু হতো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। 6টার পরে আমি আর কিছু খেতাম না। এই যে সময়টার মধ্যে ডিনারটা একটা বড় জায়গা, মানে বড় রোল প্লে করে। প্রথম দিকে যখন আমার ওয়েটটাকে খুব তাড়াতাড়ি রিডিউস করার চিন্তাভাবনা করেছিলাম, এখনও যদি আমি সেই ডিনারের কথা বলি, এটা শুনলে অনেকেরই হয়তো খারাপ লাগবে, সেটা হচ্ছে আমি প্রথম থেকে লাউ দিয়ে ডাল খেতাম এবং সেটা লবণ ছাড়া। লাউ দিয়ে ডাল লবণ ছাড়া খেতে কতটা ভালো লাগতে পারে, বা পেঁপে দিয়ে ডাল লবণ ছাড়া যদি কেউ খায় মানে কতটা কি লাগতে পারে। আমি শুধু পেটটা ভরানোর জন্য খেতাম। এটা অনেকক্ষণ পেটটা ভরিয়ে তো রাখতো ঠিকই, কিন্তু সত্যি বলতে এই টাইপের খাবারগুলো না মানে খেতে সত্যিই কষ্ট হয়, ভীষণই কষ্ট হয়। কিন্তু আমি তো অপারগ ছিলাম, কিছু করার ছিল না। মানে এই যে লাউ দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল বা কোনো কিছু সবজি যেটার মধ্যে প্রচুর জল আছে সেরকম কিছু জিনিস দিয়ে ডাল তৈরি করে খাওয়াটা না খুব কষ্ট হতো। আমি আবারও বলছি, খুবই কষ্ট হতো। আমি মটর ডাল নিতাম বেসিক্যালি, রাঁধুনি ফোড়ন দিয়ে মটর ডাল খেতাম লাউ বা পেঁপে দিয়ে। এটা আমি দীর্ঘদিন খেয়েছি, দীর্ঘদিন উইদাউট লবণ খেয়েছি। এবং মোটামুটি যখন 10 কেজি মতন ওয়েট আমার কমে যায়, তারপর আমি তার সাবস্টিটিউট কি তৈরি করি, সাবস্টিটিউট তৈরি করি দুটো মাছ হালকা একটু অয়েল গ্রিস করে, সেটা যদি এয়ার ফ্রায়ারে যেমন আমরা মানে লেস অয়েলে আর কি যেটা করি, সেটা এটার অল্টারনেটিভ হিসাবে খেতাম। কখনো কখনো চিকেন স্যুপ খেতাম। কিন্তু এই যে প্রোটিন মানে অ্যানিম্যাল প্রোটিন যখন আমি নিচ্ছি তখন তো লবণ ছাড়া নেওয়া সম্ভব না। এবং এটা আমি তখনই নিতাম যখন আমার 10 কেজি মতন অলরেডি ওয়েটটা কমে গেছে, সেই মুহূর্তে আমি কিন্তু এইগুলো আর কি অ্যাড করেছি, যে ছোলা মাখা বা চিকেন স্যুপ বা ফিশের ওই এয়ার ফ্রায়ারে করে ওটাকে জাস্ট তন্দুরি টাইপ একটা। 10 কেজি ওজন কমানোর পর আমি এই নানান ধরনের ছোট ছোট ইনভেনশন নতুন করে তৈরি করি, যেটার মধ্যে সামান্য লবণ দিতাম। আমি ছোলা মাখার যেটা করতাম সেটাতে লেবুর পরিমাণ বেশি থাকতো, শসা থাকতো, টমেটো থাকতো, পেঁয়াজ থাকতো, কিন্তু লবণ মানে যতটা না করা সম্ভব ততটাই। এই ছিল আমার মোটামুটি 6টা পর্যন্ত আমি কি কি খেতাম, মানে সকাল 10টা থেকে রাত সন্ধ্যে 6টা পর্যন্ত কি কি খেতাম। কিন্তু আরও একটা কথা বলার বিষয় এখানে আছে। প্রথম দিকে যখন আমি Weight loss জার্নিতে ঢুকি এবং এটা নিয়ে এগোতে থাকি, সত্যি বলতে প্রচণ্ড কষ্ট হতো সেই মুহূর্তে। সারাটা রাত এমনও আছে যে খিদের জন্য ঘুমোতে পারছি না, অভ্যেস ছিল না, না আমাদের 9টা 10টা এরকম সময় ডিনার করার অভ্যেস ছিল, সেখানে আমি 6টার মধ্যে ডিনার করে ফেলছি, এটা তো আমাদের অভ্যেস ছিল না। প্রথম সপ্তাহ খুব কষ্ট হচ্ছে, দ্বিতীয় সপ্তাহ তার থেকেই আরেকটু কম কষ্ট হচ্ছে কিন্তু হচ্ছে, তৃতীয় সপ্তাহটা মোটামুটি একটা অভ্যেস করে ফেলেছি। এবং তারপরে মানে 21টা দিন সত্যি জীবনে একটা ভাইটাল একটা ব্যাপার যে 21টা দিন একটা মানুষকে কিন্তু প্রপার একটা ডায়েটে ফিরিয়ে আনতে পারে। আমি নিজে এটাকে অনুভব করেছি বলে বলছি। প্রথম দিকে পেট ডাকছে রীতিমতো, খিদের চোটে ঘুমোতে পারছি না, প্রচুর দিনে মানে তাকিয়ে রয়েছি, সারা রাত জেগে রয়েছি, Weight loss কিছুতেই মানে একটা ডেডিকেশন তো, এটা একটা ডিটারমিনেশনের প্রয়োজন আছে, আর কিছুই না। এখানে হয়তো অনেক মানুষই এই ডায়েট চার্টটা দেখে যদি আপনারা কেউ যদি মনে করেন যে আপনারা এটা করবেন, করতে গিয়ে অনেকেই হতাশাগ্রস্ত হয়তো হয়ে পড়বেন, হয়তো খিদের জ্বালায় আর পরের দিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন না। কিন্তু ডেডিকেশন যদি আপনাদের থাকে যে না আমাকে যেভাবেই হোক এটাকে অ্যাচিভ করতেই হবে, 21টা দিন দেখবেন যে অনেক বেশি ইজি হয়ে গেছে। এবং এখন আমি প্রেগনেন্সি জার্নিতে রয়েছি, আমি এখন 7:30টার পরে 8টার পরে আমি কিছু খেতে পারি না, মানে এটা কিন্তু আমার নিজেরও অবাক লাগে। আমার তো দ্বিতীয় প্রেগনেন্সি এটা, ফার্স্ট প্রেগনেন্সিতে এরকম তো কিছু আমার এক্সপিরিয়েন্স ছিল না, আমার ওয়েট লসেরও কোনো প্রয়োজন ছিল না সেই মুহূর্তে। এই কন্ডিশনে আমি প্রেগনেন্ট অবস্থাতেও আমি 8টার পরে কোনো খাবার খেতে পারি না। এটা আমার লাইফস্টাইলে এমনভাবে এটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এবং আমাদের পরিবারের সকলের। এখন আমার যেহেতু কম টাইমে আমাকে খেতে হবে, তার জন্য আমার সকালের খাবারটা অনেকটা আগে খেতে হয় এই কারণে, কিন্তু আমি রাতের খাবারটা 8টার পরে আর খেতে পারি না। এটা আপনারা ভালোই বলবেন বা খারাপই বলবেন, যাই হোক এইভাবেই আমি আপাতত চলছি। এটা আমার ছিল পার্ট 1 Diet plan, মানে কিভাবে আমি 18 মাসে 15 কেজি মতন ওয়েট কমাতে পেরেছি। সেকেন্ড পার্টে আমি অবশ্যই শেয়ার করব আমার কনসেপশন Diet plan, মানে 15 কেজি ওয়েট কমানোর পর আমি কিভাবে ডায়েটটাকে রিমডিফাই করেছি। তো আজকের জন্য এটাই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে আমার পার্ট 2 Diet plan নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন।